আমার চেহারা আমার বাপের মতন হবে না তো কি পাশের বাড়ির কাকার মতন হবে নাকি?
না, তাহলে এত নিখুঁত তো হয় না।
ডিএনএ টেস্ট করার দরকার নাই, চেহারাই প্রমাণ।
সে তো বটেই।
হ্যালো দাদা, আমি দুবাই শেখ বলছি। আপনি যে জমির অ্যাড দিয়েছিলেন ওইটা আমরা বিয়ার ফ্যাক্টরি বানানোর জন্য নিতে চাই।
আমার নাকের নতনি, আমার কানের ঝুমকি।
দাদা, এই গ্রামে কোথাও ঝোপঝাড় আছে?
হ্যাঁ হ্যাঁ, মারা এই গ্রামে আমার ঝোপঝাড়ের অভাব।
আচ্ছা, নিরিবিলি কোনো ঝোপঝাড়ে যাবে?
হ্যাঁ যাবো না কেন, যাবো, কিন্তু টাকা বেশি লাগবে।
সে না হয় দেবো, কিন্তু মুখে নেবে তো?
শুয়োরের বাচ্চা মুখা চুদা।